আজকের মতো অনেক ফল আর সবজি উঠানো হয়ে গিয়েছে, এগুলো অনেকদিন খেতে পারবো। যাই, নীলাটুনিকে টাকাটা দিয়ে আসি গিয়ে। ও নীলাটুনি, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে। আমি তোমার কাছেই যাচ্ছিলাম ফল আর সবজির টাকা দেওয়ার জন্য গো। এখন আমার সাথে দেখা হয়েছে তো তাই বাহানা করছো যে আমাকে টাকা দিতে যাচ্ছিলে। আমি না দেখলে তো সব চুরি করে নিয়ে চলে যেতে তুমি। ও কি বললে গো তুমি? আমাকে দেখে কি চোর মনে হয়? আমি কি চুরি করতে এসেছি তোমার বাগানে? কত ফল সবজি পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আর আমরা যদি কিনে নেই তাতে কি ক্ষতি? তুমি তো চাইলে এগুলো বাজারে বিক্রিও করতে পারো। কতবার বলবো তোমাদের এ বনের পাখিদের যে আমার আশপাশ থেকে দূরে থাকবে, আমার সব কিছু থেকে দূরে থাকবে। আমার বাগানের ফল সবজি পচে গলে নষ্ট হয়ে গেলেও কেউ আশেপাশে আসবে না, কারো কাছে আমি কিচ্ছুটি বিক্রি করব না। এখন যাও তুমি এখান থেকে। এ কেমন কথা, তুমি কারো সাথে মিশো না, এক ঘরে হয়ে থাকো, এটা কি খুব ভালো কথা হলো? ও, আমার মুখের কথায় তাহলে তুমি বিদায় হবে না? কোথায় রে আমার লাঠিটা? আমি এক্ষুনি আসছি। যাও তুমি, ভালোয় ভালোয় বলে দিলাম, নয়তো লাঠি পিটা করতে শুরু করব। অপমান হতে চাও আরো বেশি? যাও। আমার কথাটা তো একটু শুনবে, বোঝার চেষ্টা করো তুমি। তবে রে, এই দিলাম এক্ষুনি লাঠির বাড়ি গায়ের উপরে। ওরে বাপরে, জান বাঁচিয়ে পালাই আমি। নির্লজ্জ সব। উফ, মনে হয় এ যাত্রায় বেঁচে গেলাম, কি বিপদে না পড়েছিলাম। কি লাঠি পেটা করে একদম তাড়িয়ে দিল তোমাকে? আর বলো না, ও এমন কেন গো? এরকম ব্যবহার কেউ কারোর সঙ্গে করে? আসলে ও এরকম না, ও ছিল আমাদের এ জঙ্গলে সবচেয়ে মিশুক পাখি। কিন্তু একদিন পানিতে ওর ছানাটা ডুবে মরে যাওয়ার পর থেকেই ও এরকম হয়ে গিয়েছে। ও এখন জঙ্গলের সব পাখিদের তার জন্য দায়ী করে, মনে করে ওর ছানা পানিতে ডুবে মরে গিয়েছে, আমরা চাইলে ওর ছানাকে বাঁচাতে পারতাম। কি হয়েছিল গো ওর ছানার সাথে? তুমি তো এই জঙ্গলে নতুন এসেছো, তাই সেই ঘটনা জানো না। টোনা গিয়েছিল অনেক দূরের জঙ্গলে কাজের সন্ধানে, আর টুনি নিজের ছানাকে ঘুম পাড়িয়ে রেখে সে গিয়েছিল খাবার সন্ধান করতে। আর ওর ছানাটা সবে মাত্র উড়তে শিখেছিল, ছোট্ট ছানা ওরকম ভালো করে উড়তে জানে না, তাই ঘুম থেকে উঠে আকাশে উড়ে বেড়াতে শুরু করলো। কাছেই ছিল নদীটা, আর অমনি বাতাসের কারণে নিজের গতি হারিয়ে নদীর ভিতরে পড়ে গিয়েছে।
পড়ে যাওয়ার পর ওর চিৎকারও কেউ শুনতে পেল না। ওই সময় আসলে জঙ্গলে তেমন কোনো পাখিরা ছিল না। আমি দেখতে পেলাম ছানাটা একদম ডুবে যাচ্ছে প্রায়। তখন আশেপাশে রশি বা গাছের লতা খুঁজছিলাম, অমনি আবার কাকও আসলো। কিন্তু আমরা রশির গাছের লতা খুঁজতে খুঁজতে ছানাটা ডুবেই গেল। অতটুকুন ছানা কি এতক্ষণ টিকে থাকতে পারে? তখন টুনি এসে কান্নাকাটি করতে শুরু করলো আর জঙ্গলে সব পাখিদের দোষারোপ করতে লাগলো যে চাইলেই তার ছানাকে আমরা বাঁচাতে পারতাম, কিন্তু বাঁচাই নাই। তাই সে জঙ্গলে সব পাখিদের উপর অভিমান করে আছে। ও, তাই হলো ঘটনা। আহারে, ওর ছানাটার সাথে তো তাহলে অনেক খারাপ হয়েছে।
ও, কি মিষ্টি মিষ্টি ফল! অনেকদিন হয় এরকম ফল খাইনি। আজকে আমি পেট ভরে খাবো আর বাসায় মা বাবার জন্য নিয়ে যাব, তারা অনেক খুশি হবে।
এই কে রে তুই আমার বাগানে ঢুকেছিস? তোর এত বড় সাহস! বেরো, এক্ষুনি বেরো আমার বাগান থেকে বলছি।
কেন, আমি কি দোষ করেছি? আমি কেন যাব? তোমার গাছে ফল তো নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে, আমি একটু খেলে এমন কি দোষ হয়েছে?
আমার মুখে মুখে কথা বলছে। এখন যা, আর নয়তো তোকে এখনই দেখাচ্ছি মজা। দাঁড়া তবে।
আচ্ছা, টুনি আন্টি আমাকে খারাপ ব্যবহার করে বাগান থেকে বের করে দিয়েছে। মা বাবাকে গিয়ে বিচার দেব।
ও কি করলে তুমি? তুমি দিনে দিনে কি হয়ে যাচ্ছ একবার ভেবেছো? অতটুকুন একটা ছানা, তার সাথে তুমি এরকম ব্যবহার কি করে করলে? আর কত অন্যদের উপরে রেগে থাকবে? সেদিন যা হয়েছে ওখানে কারোর কোনো দোষ ছিল না, সবাই আমার ছানাটাকে বাঁচাতে চেয়েছিল। ওর ওভাবেই যাওয়া ছিল, তাই চলে গিয়েছে। আর কত অভিমান করে সবার সাথে খারাপ ব্যবহার করবে তুমি? আর অন্যদেরকে দোষ দেওয়ার আগে চিন্তা করো, সবচেয়ে বড় দোষ তো আমাদের ছিল যে আমরা আমাদের ছানাকে একা রেখে চলে গিয়েছিলাম। সেটার জন্য অন্যদের দায়ী করে কোনো লাভ নেই। এখন তোমার ডিম পাড়ার সময় হয়েছে, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। আল্লাহ চায় তো আমাদের ঘরে আবার ফুটফুটে ছানা আসবে, ঘর আলো করে। সবার সাথে মিশতে শুরু করো, আর নয়তো আমাদের ছানাদের উপর কি প্রভাব পড়বে একবার ভেবে দেখেছো তুমি?
তুমি ঠিকই বলেছ, আমি বোধহয় সবার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি।
সবাইকে আমাকে ক্ষমা করবে, আগের মতো আমার সাথে মিশবে। ছানাটা মারা যাওয়ার পরে আমি এরকম হয়ে গিয়েছি।
তুমি কোনো চিন্তা করো না, এ জঙ্গলের পাখিরা অনেক ভালো। তুমি স্বাভাবিক হতে শুরু করো, দেখবে সবাই তোমাকে অনেক ভালোবাসবে।
তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, ছানাগুলো একা রয়েছে বাড়িতে। আরে এই ছোট পাখিগুলো আবার কোত্থেকে আসলো? এখনই রাস্তা পরিবর্তন করতে হবে। ওরে ও, এটা কি হলো রে? আমি তো পানিতে পড়ে যাচ্ছি রে, কেউ আমাকে বাঁচাও। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, আর বোধহয় শেষ রক্ষা হবে না। আমার মনে হয় অন্তিম সময় চলে এসেছে। কি হবে আমার ছানাদের? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি উদ্ধার করব। একটুক্ষণ টিকে থাকার চেষ্টা করো, আমি রশি নিয়ে আসছি। এই তো পেয়ে গিয়েছি রশি আমি। একটুক্ষণ একটুক্ষণ চেষ্টা করো, আমি রশিটা তোমার দিকে ছুঁড়ে মারছি, তুমি ধরে উঠে আসার চেষ্টা করবে, কেমন? এই নাও, এই ধরার চেষ্টা করো এটাকে। হ্যাঁ হ্যাঁ, এই তো পেরেছো তুমি, এখনই উঠে এসো আস্তে আস্তে। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তুমি আমার বড় উপকার করলে। আমি তো ভেবেছিলাম আর বোধহয় ছানাদের মুখ দেখতে পারবো না, আমার শেষ সময় বোধহয় চলে এসেছে। ছি ছি, ওভাবে বলছো কেন? আমি তো সেদিন তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, আমাকে পারলে ক্ষমা করে দিও তুমি। না না, আমি কিচ্ছু মনে করিনি। রাঙাটুনি আমাকে সব খুলে বলেছে। আমার অনেক দুঃখ হয়েছে গো। থাক ওসব কথা, এখন আর সেগুলো বলে কাজ নেই। আমি ডিম পারবো কয়েকদিন পরে, আল্লাহ চায় তো আমার ছানা আসলে তোমরা সবাই আমার বাগানে এসো, আমার বাড়িতে এসো, তোমাদের নেমন্তন্ন রইল। তুমি কোনো চিন্তা করো না, এবার থেকে আমরা সবাই মিলে তোমার ডিম আর তোমার খেয়াল রাখবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে তোমার জন্য দোয়া করি, তোমার ঘর আলো করে যেন ফুটফুটে ছানারা আসে।